ঠিক এই মুহূর্তে আমি আছি কুয়াকাটা সমুদ্র সৈকতের জিরো পয়েন্টের পাশেই। এই দিকটা হচ্ছে জিরো পয়েন্ট। ওই যে লোকজন দেখতে পাচ্ছেন বিচে নামতে আছে, ওই হচ্ছে জিরো পয়েন্ট। আমি আপনাদের পুরো সমুদ্র দেখাবো এবং আজকের কি অবস্থা সেটাও দেখাবো। আজকে হচ্ছে 4 জুন, 4 জুন 2025, মানে ঈদের 3 দিন আগে আমি এই ভিডিওটা করতেছি। তো বিচে মোটামুটি লোকজন আছে এবং আবহাওয়া খুবই ভালো। অনেকেই মনে করতেছেন যে কুয়াকাটার আবহাওয়া মনে হচ্ছে যে ভালো না, বিচে আসা যাবে না। আসলে এই ধরনের কোনো সমস্যা নাই এই মুহূর্তে। কয়েকদিন আগে হালকা একটা নিম্নচাপ গেছিল, অনেকেই মনে করছিলেন যে কুয়াকাটা অনেকটা নষ্ট হয়ে গেছে বা ভেঙে চুরে গেছে। আসলে এই ধরনের কোনো সমস্যা নেই কুয়াকাটাতে। আপনারা চাইলে কুয়াকাটা ভ্রমণে আসতে পারেন। কুয়াকাটার আবহাওয়া যথেষ্ট পরিমাণ ঠিক আছে। যেহেতু বর্ষাকাল, হালকা একটু বৃষ্টি দেখতে পারে, বৃষ্টির বাইরে আশা করি কোনো ধরনের সমস্যা হবে না। আর বৃষ্টির দিনে সমুদ্র সৌন্দর্য অনেকটা বাড়াই দেয় এবং সমুদ্রে কিন্তু প্রচুর পরিমাণ ঢেউ আছে, দেখতে পাচ্ছেন সমুদ্রে প্রচুর পরিমাণে ঢেউ আছে। আপনারা আসবেন, সমুদ্র উপভোগ করবেন। আমি যদি একটু জুম করে দেখাই, অনেকেই হচ্ছে সমুদ্রে গোসল দিচ্ছে, নিজের মতো করে আনন্দ করতেছে। এই যে দেখতেই পাচ্ছেন সমুদ্রে অনেকেই গোসল দিচ্ছে। আবহাওয়াও ভালো আছে, আবহাওয়া নিয়ে কোনো সমস্যা নাই। আর বৃষ্টির দিনে সমুদ্রে বৃষ্টি এমনিতে অনেক ভালো লাগে। এই যে সবাই যে যার মতো করে আনন্দ করতেছে, এই যে বাচ্চারা খেলা করতেছে। তো সবাইকে কুয়াকাটার আসার আমন্ত্রণ রইল। সবাই কুয়াকাটা চলে আসেন, সমুদ্র উপভোগ করেন, আপনাদের কাছে ভালো লাগবে। এবং কুয়াকাটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতেই পাচ্ছেন কুয়াকাটা সমুদ্র সৈকত কিন্তু আসলেই অনেকটা সুন্দর এবং সমুদ্রের ঢেউও আছে। বিশেষ করে এখন কিন্তু সমুদ্রের পানিটা মিষ্টি। অনেকেই বিশ্বাস করতে চায় না যে কুয়াকাটা সমুদ্রের পানি মিষ্টি হয়, কিন্তু আসলেই কুয়াকাটা সমুদ্রের পানি 4 মাস লবণ থাকে এবং 4 মাস মিষ্টি থাকে। যেমন হচ্ছে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এই 4 মাস লবণ থাকে। মার্চ থেকে অক্টোবর পর্যন্ত সমুদ্রের পানি মিষ্টি থাকে। আমার কথা যদি বিশ্বাস না হয় আপনারা মার্চ থেকে অক্টোবরের ভিতরে আসবেন সমুদ্রে, কুয়াকাটা সমুদ্রে, এবং সমুদ্রের পানি মুখে নিয়ে দেখবেন যে আসলে সমুদ্রের পানি মিষ্টি নাকি লবণ।
সমুদ্রের পানি যথেষ্ট পরিমাণ মিষ্টি আছে এবং হচ্ছে ঢেউ আছে ব্যাপক পরিমাণে। যদি এখন ভাটা লাগছে, ভাটা লাগার কারণে ঢেউ কম, জোয়ারের সময় ঢেউটা বেশি থাকে। তারপরও আপনারা দেখেন যে পর্যটক কিন্তু আনন্দ করতেছে, নিজেদের মন মতো কইরা গোসল দিচ্ছে, ছবি তুলতেছে। হ্যাঁ, একটা ভাই হচ্ছে সম্ভবত ঘোড়ার পিঠে উঠবে, ঘোড়ার সাথে দরদাম করতেছে। ইয়ো সেরা উঠে গেছে, আল্লাহ উঠে গেছে। আসলে ঘোড়ায় ওইভাবে ওঠে না, ঘোড়ায় হচ্ছে হাত দিয়ে বা হচ্ছে আস্তে ধীরে ধীরে উঠতে হয়। এই সে সফল হয়েছে, ঘোড়ায় উঠতে পারছে। আল্লাহ আল্লাহ, পড়ে যাচ্ছে, ঘোড়াতে পড়ে যাচ্ছে। দেখি সে এখন ঘোড়ার একটা রাইড দিবে, আমার সাথেই থাকেন, দেখি সে কীভাবে গিয়ে রাইড দেয়। তার যে অঙ্গভঙ্গি বা গতি, সে হয়তো পয়রাও। যাই হোক, তার পার্সোনাল ভিডিও আমি না করি, আমি আপনাদের এদিকে সমুদ্রের ঢেউ দেখাচ্ছি। দেখেন যে কুয়াকাটা সমুদ্রের ঢেউ কত বড় বড়। তো সবাই কুয়াকাটা সমুদ্রে আসেন, সমুদ্র উপভোগ করেন, ভালো লাগবে আপনাদের কাছে। ঘরে বসে টাকা জমাই আসলে কোনো লাভ নাই, সমুদ্র উপভোগ করেন, সমুদ্র উপভোগ করলে ভালো লাগবে, মন ভালো হয়ে যাবে। তো আজকের মতো এখানে আমি শেষ করছি, ভালো থাকবেন।